আসলে 2-3 দিন থাকি এত কুয়াশা আর এত ঠান্ডা যে কোনো কাজই করির ইচ্ছা করে না। আর এত ঠান্ডাত কি আর কাজ টাজ করিবার ভালো লাগে, তোমরাই কও। তো 2 দিন থাকি যে এত কুয়াশা, তার মধ্যে কিন্তু আজিকার দিনটা অল্প ভালো দিছে। রোদ নাই, কিন্তু ঠান্ডাটা অনেকটাই কম। তার জন্য মুই ঠিক করলুম যে বাড়িটা আজকে লেপি নেং, কারণ আমার তো মাটির বাড়ি, আর গ্রামের বাড়ি তো তোমরা কেমন হয় জানেনই। তো তার জন্য সকালে ঘুম থেকে উঠিয়ে মুই প্রথমে আগত লেপাটাই শুরু করলুম। আর মাও 2 দিন থেকে খুবই ব্যস্ত। আসলে হামার বাড়ি তো দিদি ঘর আইচ্ছে, মানে বাপের বাড়ি আইচ্ছে দিদি আর কি, মুইও তো বাপের বাড়িতেই আসুং। তার জন্যে মা আসলে রান্না বান্না নিয়েই 2 দিন থেকে এত ব্যস্ত যে ঠিকঠাকভাবে আর এই কাজগুলা গোছাবারই পাবার লাগছে না। তার মধ্যে আবার ছোট দিনের বেলা আর একটা মানসি কতই বা করবে, তোমরাই কও। আর তোমরা হয়তো ভাবির লাগছেন যে মুই সকালে উঠি এত সাজিগুজি কেনে মুই আর কি কাজ করির লাগছুং, এই যে যেমন ঠোঁটর লিপস্টিক, আরও মানে চোখে কাজল, হয়তো প্রশ্ন থাকিবারে পায়। আসলে এটা মানে খুবই সাধারণ একটা ব্যাপার। তো তোমারলা কং কেনে মুই এত সাজিবারি ভিডিও করির লাগছুং। আসলে এইল্লা কিন্তু আজিকার মেকআপ না হয়, এইল্লা যে মুই কালি কিনা জলদাপাড়া গেছুং বেড়েবার, আসলে লিকুইড লিপস্টিক দিয়ে গেছুং তো, কারণ অনেকক্ষণ টাইম যেহেতু মুই ওটে থাকিম, তার জন্য অল্প ভাবলুম যে লিকুইড লিপস্টিকটাই দিয়ে যাং। আর দামি জিনিস তো জানেনই, 12 ঘন্টার মতো থাকি যায়, কোনো নড়চড় কিচ্ছু হবে না। আর কালকে মানে ঘুরি আসার পর মোর শরীরটা এত ক্লান্ত হয়ে গেছে ঘোরাঘুরির পর যে মুই আর এগুলো তুলিবার মানে ইচ্ছাই করির লাগছে না, তার জন্যে আর তুলংও নাই। তো সকাল সকাল ওইরকমভাবেই মুই কাজত ধরি পড়ছুং। তারপর ফ্রেশ হয়ে আসলুম, ব্রাশ ট্রাশ করার পর অল্প একটু ভেসলিন হাতত নিয়ে মুই লিপস্টিকটা তুলি ফেলালুম। আসলে ভেসলিন দিয়ে লিপস্টিক তুললে কিন্তু তাড়াতাড়ি হইয়া যায়। আর এই পাশে তো মা রান্না বসে দিছে, কারণ দিদি ঘর আজি বাড়ি যাবে। আর মোক কইলেক যে যা অল্প বাবরি শাক তুলি নিয়ে আয়, যেহেতু আমার জমিতেই শাক আছে, অন্যটে আর যাওয়ার কোনো দরকার পড়বে না। তার জন্য মুই যা শাক বাড়ি থেকেই শাক তুলি নিয়ে আসলুম। আর এই পাশে দিদিও কাজত ধরি পড়ছে, মানে ওই সিম বেচির লাগছে। আসলে সিম ভাজা করবে, শাক রান্না করবে, আরও অন্য অন্য শাকসবজি তো আছে। আর এই যে দিদি দেখা পাবার লাগছে। আর মার কিন্তু এই পাশে রান্না বান্না পুরাই কমপ্লিট হয়ে গেছে, তার জন্য মা এদি ছাগলক জল দেওয়ার আসিল। আসলে গরম গরম জল যাতে ছাগলগুলো অল্প খায়া শান্তি পায়, কারণ এত ঠান্ডাত, এত কুয়াশাত ঠান্ডা জল তো আর উমরাও খাওয়ার পাবে না, তার জন্য গরম গরম জলে মা ইমাক দিবার আসছে।
আর এই পাশে হামারও খাওয়া দাওয়া প্রায় শেষ হয়া গেল। তারপর মুই এদি বাসন বাসন নিয়ে কলের পার চলি আসলুম। সকালকার খাওয়া দাওয়া প্রায় শেষ। তো বাসনগুলা মা কইল যে মুইও মাজুং, তো মুই মাক কইলুম দরকার নেই, মুই একলাই পাম, এই কয়েকটা বাসনই তো, কোনো ব্যাপার না। তারপর মুই বাসনগুলা মাজা শুরু করি দিয়ে দিলুম। আর এদি মোর বাসন মাজাও পুরো কমপ্লিট হয়ে গেল। আসলে ঠান্ডার দিন না কাজ করতে অল্প কিন্তু কষ্ট হয় তো, বাট কোনো ব্যাপার না, এইটুকুনি কাজ তো করাই যায়। আর এই পাশে বাসনগিলা নিয়ে মুই যাবার লাগছুং, আর মা ওটা দেখি ধরছেন কি করির লাগছে। আসলে ওইলা আমার জমিরে মূলা, দেখি কিন্তু মনে হবার লাগছে না মূলা কত বড় বড় না। হ্যাঁ, ইয়ার থেকেও বড় বড় হয়, ইয়ার তো অল্প ছোটই হয়ে গেছে।
দুইটাই হবে এলা? দুইটা মূলাই হবে?
মোর দুইটাই বলে বেশি।
আমার গাছের মূলা <laughs> কত বড় বড়, এটা ছোট, এটা থেকেও বড় হবে না?
আসলে দিদি তো আজি বাড়ি যাবে, তার জন্যেই মা শাক, মূলা, সিম এই সব কিছু রেডি করি দিবার লাগছে, যাতে দিদি নিয়ে যায়। আর মুই না মাক এটে আসি খ্যাপের লাগছুং যে বড় মেয়ে বাড়ি যাবে কইয়া মা কত যত্ন করি সব শাক সবজি তুলিয়া একদম দিদি ঘরক দিবার লাগছে, যাতে দিদি ঘর নিয়ে যায়। আর এই পাশে সব কিছু রেডি হয়ে গেছে। তারপর আমরা দিদি ঘরক রাস্তাত থুবার গেলুম। আর মাম্মামের যা কান্নাকাটি, বাড়ি যাবে না, বাড়ি যাবে না, দেখো কি অবস্থা।
হ্যাঁ, বাই বাই।
Bye bye. এই, দেখ কেন এলা ফিরে।
টাটা মাম্মাম, tata. Tata.
Tata.
Bye bye.
এলা মন খুশি। টাটা।
Bye bye. না, তানভি, tata. Tata.
Bye bye. সবটা ফাঁকা দে।
Bye bye.
আর এদি দিদি ঘর তারপর চলি গেল। দিদি ঘর যাওয়ার পরেই ঠাম্মা, মা, মুই আমরা রাস্তা থাকি বাড়ি আসির লাগছি। আর যেহেতু এতক্ষণ থাকি দিদি ঘর ছিল, রান্না বান্না খাওয়া দাওয়া নিয়েই সবাই ব্যস্ত ছিল, তার জন্যে এই পাশে আর ঘরটা ঠিকঠাকভাবে গুছা হয় নাই, আসলে বাসি বিছানাটাও তোলা হয়নি। তো দিদি ঘর যাওয়ার পরেই মুই বিছানাটা তুলি নিলুম। আর সকাল থেকেই মুইও এত ব্যস্ত ছিলুম যে আর এই কাজগুলো না করিবারই পাংনি। তার মধ্যে তো আরও একটা কাজ আছে, যেমন ভিডিও এডিটিং করা। আসলে ডেলি ব্লগ এডিট করি, তারপর ওটা আবার পোস্ট করা সত্যি অনেক চাপ হয়া যায়। তবুও কিছু করার থাকে না, যেহেতু মুই ডেলি ব্লগ পোস্ট করং, তার জন্য মুই ডেলি ভিডিওটা কন্টিনিউ করার চেষ্টা করং। যদিও হয় না, কিন্তু তারপরেও মুই অনেক চেষ্টা করং যাতে ডেলি ব্লগ তোমারলার সঙ্গে শেয়ার করির পাং।
আর এই পাশে মোর বিছানা গোছাও হইয়া গেল। আর তার মধ্যে আজকে আবার সকালে কি হইছে, কালকা তো মুই জলদাপাড়া বেড়ের গেছুং, বেড়ে আসিয়ে না কালিকার ভিডিওটা আর তোমারলার সঙ্গে শেয়ার করা হয়। ওই ভিডিওটা তো মুই তার পরের দিন শেয়ার করছিলুম, তার জন্যই অল্প চাপ হয়ে যায়। যদি ডেলি ব্লগ তোমারলার সঙ্গে শেয়ার না করং, পরের দিন প্রচুর চাপ হয়ে যায় আর সব কাজ একসঙ্গে করার। আর এই পাশে দুপুরে মোর স্নান করা একদম রেডি, রেডি টেডি হইয়া মুই অল্প ঘুরির যাম। আসলে সেরকম কিছুই না, বাড়ির পাশেই একটা পিসি বাড়ি আছে তো, ওই পিসি বাড়িটাই আর কি যাই। আর এই পাশে এত ঠান্ডা, এত ঠান্ডা যে কি কম, দুপুরবেলা কিসের রোদ উঠবে, রোদ না উঠি আবার বৃষ্টির মতো করি কুয়াশা পড়ির লাগছে, মানে ভাবির পান। আর এই পাশে মোর যা চুল উঠা শুরু হইছে, মনে হয় 2 দিন পর মুই পুরা টাকলা হইয়া যাম। তো এই পাশে এই মুহূর্তটা অল্প ইগনোর কর, কারণ এই সময়টা না মোর অল্প রাগ রাগ মুড নিয়ে আর কি ছিলুম, কারণ মোর ভালো লাগিল লাগছিল না। আর সেই সময় জানো না কি একটা যেন কায় কি কইল, মোর মাথাটা চট করে গরম হইয়া গেল। তো তারপরে মুই একদম রেডি হইয়া সোজা পিসি বাড়ি যাবার লাগছুং। আর দেখো কি সুন্দর গ্রামটা না আমার, হ্যাঁ, এটা মোর বাপের বাড়ির গ্রাম, অনেক সুন্দর। আর ওই যে জায়গাটা, ওটা মোর পিসির বাড়ি, খুব একটা বেশি দূর না, এই পাকা রাস্তার পাশত যেমন আমার বাড়ি, পাকা রাস্তা থেকে ওই পাশেই মোর পিসির বাড়ি। তো পিসি বাড়ি যা খুব একটা আর ভিডিও করা হয় নাই, যেহেতু একটা দরকারের কাজত গেছুং। আর এটে দেখো বাড়ি এসে মুই খাওয়ার বসছুং। আসলে এটে মা ছিল না, বাবা খাইছে আর মুই খাসুং। মার মুডটা অল্প অফ ছিল, দিদি ঘর তো বাড়ি চলি গেল। আর এই পাশে আমার বাড়ির দেখো একদম মুরগি কুকুরগুলার কি অবস্থা, শীতের দিন অন্যটে আর খাবার দাবার নাই কয়া উমরা বাড়িতেই আছে, কোনোটেও আর যায় নাই। আর দুপুরের খাওয়া দাওয়াটাও মুই প্রায় শেষ করি নিলুং। আর এত কুয়াশা পড়ির লাগছে যে বাইরত আর থাকাই যাবার লাগছে না, তার জন্য মুইও দুপুরের খাওয়াটা চট করি খায়া নিয়া এইলা সব পরিষ্কার করি রাখির লাগছুং। আর এত ওই যে জলগুলো যে ডাইনিং থেকে পড়ির লাগছে না, ওইলা আসলে ডাইনিংয়ের জল, ওইলা উপর থেকে যে মানে আর কি কুয়াশা গিলা পড়ি পড়ি ওরকমভাবে জল জমি গেছে। আর যেহেতু দুপুরে খুব একটা বাসন ছিল না, বাবা আর মুই খাসি তো, তার জন্য দুইটা বাসন, দুইটা বাটি, দুইটা গ্লাস এরকমটাই ছিল। তো চট করে ওগুলোও মুই মাজি নিলুম। আর মা আসলে দুপুরে খুব একটা মানে আর কি খাওয়া দাওয়া করে নাই, মা আর ভাই দুজনেই খায় নাই দুপুরে। আর যা ঠান্ডা লাগিল লাগছে সত্যি কি কম। তো কিছু কিছু মানসির প্রশ্ন মোক নিয়ে যে মুই বাপের বাড়িত ক্যা পড়ি আসুং, মুই নাকি পালে বিয়া করছুং কইয়া বাপের বাড়িত পড়ি আসুং। আসলে ওগুলো কিচ্ছু না, মুই এটে মানে আর কি কয়েকদিনের জন্য আচ্ছুং, কয়েকদিন থাকার পরে মুই আবার শ্বশুর বাড়ি চলে যাম। তো মোক নিয়ে এত চিন্তা করার কিচ্ছু নাই, মুই 2 দিনের জন্য আচ্ছুং, 2 দিন থাকার পরে মুই আবার শ্বশুর বাড়ি রিটার্ন চলে যাম। তো কিছু মানসি মোক নিয়ে এতটাই ওভার মানে আর কি চিন্তা ভাবনা নিয়ে থাকে যে তার আর কি কং, কওয়ার মতো সত্যি মোর কিচ্ছু নেই। আর এই পাশে সেই সব কথা বাদ দাও, ওই আর মানসিগুলো ওই কথা কয়া কোনো লাভ নাই, যার যেমন রুচি তার সেরকমই কথাবার্তা হবে।
তো এই পাশে দেখো ক্যামেরাটা কীরকম ঘোলা ঘোলা লাগিল লাগছে না? হ্যাঁ, আসলে ওই যে কুয়াশা, এত কুয়াশা পড়িল লাগছে যে তোমার লাগ আর কি কম। আর এই ঠান্ডা তো মোর মা দেখো কিভাবে কাজ করিল লাগছে, মা গিলারে সম্ভব, মানে মাই পায় এরকমভাবে কাজ করির এই ঠান্ডা।
কুয়াশা, বাপরে বাপ, আর বৃষ্টির মতো করিয়া শীত পড়িল লাগছে উপর থাকি। তার জন্য এই চাদরটা মাথার দিয়ে মুই মার এটি আসলুম। মা আসলে ওই যে গাজরের যে গাছগুলা আছে ওই গাছগুলো নেলি দিবার লাগছে, মানে ঘাস হইছে তো ওই ঘাসগুলো আর কি অটে দিবার লাগছে। বাপরে বাপ, থাকা যাবে না, মুই এলা ঘরে যা কম্বলের ভিতরে ঢুকিম। বাপরে বাপ, দেখি বাবা, পিছনে তো কোনো কিছু এলা দেখাই যায় না বাড়ির এটি থাকিয়া।